আজকে আমরা নিপাতনে স্বরসন্ধিটা নিয়ে আলোচনা করব। নিপাতনে স্বরসন্ধিটা কি? নিয়ম বহির্ভূত। তাহলে হেডলাইন দেখে আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে এ কিন্তু কোনো নিয়ম মানবে না। আমরা কিন্তু স্বরসন্ধির যে নিয়মগুলো শিখেছি সে কিন্তু প্রত্যেকটা কিন্তু রুল মেনে হয়েছে। আমরা গতদিনে যেমন আমরা বহু টেকনিকে আমরা দেখছি যে কোথাও যদি বফলা পাই তার পরিবর্তে যদি আমরা রস্বকার বসে দিই তাহলে সন্ধিটা হয়ে যায়। যেমন তন্নি, আমরা দেখছি যে তন্নি নিয়ম মেনে হয়েছে, ত ন বফলার জায়গায় রস্বকার আর বাকি যা থাকে তা আমরা লিখে দিলাম। তাহলে যেখানে আমরা বফলা পাবো তার পরিবর্তে আমরা যদি রস্বকার বসিয়ে দিই তাহলে আমাদের সন্ধিটা হয়ে যায়। কিন্তু আজকে যে আলোচনাটা আমাদের কিন্তু নিয়ম বহির্ভূত, অর্থাৎ নিয়ম মানবে না। অথবা আমরা যদি বিদ্যালয়ের কথা বলি সেটা কিন্তু নিয়ম বহির্ভূত না, নিয়ম মেনে হয়েছে। আমরা জানি বিদ্যালয় বিদ্যা যোগালয়, তাহলে বিদ্যা যোগ আলয়, আমরা জানি পূর্বপদের শেষের বর্ণ আ আছে, পরপদের শুরুতে আ আছে, অর্থাৎ পূর্বপদের শেষ বর্ণ আর পরপদের প্রথম বর্ণ বা আদি বর্ণ, এই আ মিলে আ হয় বিদ্যালয়। তাহলে এই আ মিলে যদি আ না হইতো তাহলে আমরা বলতাম বিদ্যা আলয়, কিন্তু দুইটা ধ্বনির মিলনের কারণে আমরা একটা ধ্বনিতে রূপান্তর করার কারণে বিদ্যালয় সহজ করে আমরা উচ্চারণটা করতে পারি। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এগুলো নিয়ম মেনে হয়। কিন্তু এখন যে আমরা সন্ধি আলোচনা করব যে সন্ধিগুলো, এগুলো হচ্ছে নিপাতনে স্বরসন্ধি বা নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি অথবা নিপাতনে নিয়ম বহির্ভূত সন্ধি, অর্থাৎ এরা নিয়ম মানবে না। ব্যাখ্যাটা আমি একটু দিই তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন পৌর পয় যোগ দ্রুহুকার আর হচ্ছে ডয়বিনর না ঢয়শিনর, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি আমরা জানি যে পৌর সন্ধি বিচ্ছেদ এই পূর্বপদে সে অ পাচ্ছি এবং পরপদের শুরুতে দুহুকার পাচ্ছি। আমরা জানি অয়ের পরে রসুকার অথবা দুহুকার থাকে তাহলে কি হয়, ওকার হয়, তাহলে হওয়ার কথা ওকার হয়। তাহলে পৌর সন্ধি বিচ্ছেদটা হওয়ার কথা পৌর, এটা হচ্ছে নিয়ম মেনে। কিন্তু আমাদের পৌর যে সন্ধিটা আমরা লিখবো এখানে পয়ের রফলা দীর্ঘ ডয়বিনর, এটা আবার এইটা না হয় আমরা লিখবো হচ্ছে এই পৌর। তাহলে নিয়ম বহির্ভূত হইল না, হওয়ার কথা ছিল কোনটা এইটা, কিন্তু হইল কোনটা, হয়ে গেল আমাদের এইটা। তার মানে এটাই হচ্ছে নিয়ম বহির্ভূত। এখন পরীক্ষা যদি আসে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি অথবা নিপাতনে নিয়ম বহির্ভূত স্বরসন্ধি কোনটা, তাহলে কিন্তু তখন এটা দাগাইতে হবে। আমার মনে হয় বুঝতে পেরেছেন যে কেন আমরা নিয়ম বহির্ভূত সন্ধি বলতেছি, অর্থাৎ নিয়ম মেনে হবে না। আমরা যে রুল পড়ছি স্বরের পর অশ্ব দীর্ঘকার থাকলে কি হয় আমরা জানি ওকার হয়, কিন্তু এখানে ওকার না হয় কি হয়ে যাচ্ছে, ওকার হয়ে যাচ্ছে। তাহলে ওকার না হয় কি হয়ে গেল, ওকার হয়ে গেল। এই জন্য পৌরটা হচ্ছে নিয়ম বহির্ভূত সন্ধি। এখন অবশ্যই আপনাদের জানতে ইচ্ছে করতেছে অর্থাৎ নিয়ম মেনে চলে না এরকম কতগুলো আছে, এগুলো আমরা যতগুলোই থাকুক না কেন আমরা কিছুক্ষণের মধ্যে কৌশলের মাধ্যমে শিখে ফেলবো। আসুন সেই গল্পটা কি। গল্পটা হচ্ছে একটা কুলটা রমণী। কুলটা রমণী, অনেকে বলতে পারে কুলটা মানে কি? কুলটা মানে হচ্ছে অসতী নারী, যারা খারাপ মহিলা, এক কথা যদি আমরা বলি অসতী রমণী। এই অসতী রমণীটার বয়স হচ্ছে পৌর। কেমন বয়স? পৌর বয়স। আর অনেকে বলতে পারে যে স্যার পৌর মানে কি? পৌর মানে এমন একটা বয়স যে বয়সটা যৌবনও নয় আবার বার্ধক্য নয়, তার মাঝামাঝি, অর্থাৎ বৃদ্ধ নয় আবার যুবতীও নয়, এর মাঝামাঝি বয়সটাকে বলে পৌর বয়স। কিন্তু এই বয়স হয়ে এই বয়সে তার ঠোঁটটা কেমন? রক্ত উৎস, বুঝতে পারতেছেন ওষ্ঠটা কেমন? রক্তের মতো, মানে লালের মতো। শুধু কি লাল, এর সাথে ঠোঁটটা আরেক রকম, সেটা হচ্ছে বিম্বষ্ঠ। অনেকে বলতে পারে বিম্বষ্ঠ তো বুঝি না, সেটাও বুঝে দিচ্ছি, কোনো সমস্যা নেই। বিম্বষ্ঠ একটা ফল, তেলাকুচা ফল, অনেকে হয়তো দেখতে বা অনেকে জানে না যে ফলটার নাম হচ্ছে তেলাকুচা ফল, সেই ফলটাও দেখতে কিন্তু লাল রঙের মতো। যারা যেহেতু অসতী নারীরা সাধারণত ঠোঁটে লিপস্টিক মারে এবং লাল রঙের লিপস্টিক মারে বেশিরভাগই, সবাই না। তাহলে আশা করি এই পাঁচটা শব্দ আমরা শিখে ফেলছি, পৌর, রক্তষ্ঠ, বিম্বষ্ঠ এবং কুলটা। এগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি বা নিয়ম বহির্ভূত সন্ধি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে আমরা জানতে চাই এই কুলটা রমণী, এই অসতীর নারীটা তার অন্যান্য অনেক বান্ধবীর সাথে জানালার পাশে বসে, জানালার আরেক নাম হচ্ছে গোপাক্ষ, গো বা খ। তাহলে তাহলে জানালার পাশে বসে সূর্যের দিকে তাকিয়ে, সূর্য, সূর্যের আরেক নাম হচ্ছে মাতণ্ড। তাহলে সূর্যের আরেক নাম কি? মাতণ্ড। সূর্যের দিকে তাকিয়ে কি করতেছে? সারঙ্গ বাজাচ্ছে। সারঙ্গ, সারঙ্গ মানে একটা যন্ত্র। এই যে রমণীটা তার যে বান্ধবী সহ জানালার পাশে বসে সূর্যের দিকে যে সারঙ্গ বাজাচ্ছে, এই বাজনা শুনে শুদ্ধোধন নামের এক রাজা, চরিত্রটাকে দেখি, চরিত্রটা হচ্ছে সৌর। অনেকেই জানেন সৌর মানে হচ্ছে স্বেচ্ছাচারী, উচ্ছৃঙ্খল, এক কথায় উচ্ছৃঙ্খল। এবং এই রাজাটা শুধু স্বেচ্ছাচারী না, এর সাথে এ কিন্তু সমর্থ। সমর্থ মানে অনেকেই জানে না, সমর্থ মানে হচ্ছে খুবই শক্তিশালী। যখন সৌর এবং সমর্থ রাজা শুদ্ধোধনের কাছে এই খবর চলে গেল যে এক কুলটা রমণী সারঙ্গ বাজায়, যাওয়ার পরে সে কি করলো, এক অক্ষৌহিণী সৈন্য বাহিনী নিয়ে, অক্ষৌহিণী সৈন্য মানে অনেক সৈন্য, একক দশক শতক হাজার অজুর লক্ষ নিযুত কোটি, কোটির উপর যে সৈন্য বাহিনী নিয়ে সে কি করলো, ওই যে কুলটা রমণীটাকে, যে রমণীটা কি সারঙ্গ বাজায়, তাকে অপহরণ করলো। অপহরণ করলো, হরণ করে ক্ষান্ত হয়নি, হরণ করে কি ক্ষান্ত হয়েছে, সে কি করলো, তাকে অপহরণ করে তার যে মাথার যে স্মৃতি, মাথার স্মৃতি, স্মৃতি, এই স্মৃতির আর সংস্কৃত নাম হচ্ছে সীমন্ত, সীমান্ত না কিন্তু সীমন্ত, মনে রাখবেন। এই সীমন্তের আরেক নাম হচ্ছে স্মৃতি, স্মৃতির আরেক নাম হচ্ছে সীমন্ত, সীমন্তের আরেক নাম হচ্ছে স্মৃতি। তার মাথার স্মৃতি কি করে দিল, এলোমেলো করে দিল, এলো মেলো করে দিল। এলোমেলো করার পরে চোখের অগোচরে, আচ্ছা এক কথায় প্রকাশ আমরা এখন শিখবো, খুব ভালোভাবে আমরা শিখবো একটা। দেখেন চোখের অগোচরে এক কথায় কি বলেন তো, চোখের অগোচরে, এটার এক কথায় বলা হয় পরোক্ষ বলা হয়। দূরে কোথাও, দূরে কোথাও সেনাপতির নাম কি, সেনাপতির নাম হচ্ছে গবেন্দ্র। গবেন্দ্র সাথে কি করলো, প্রেষণ করলো, মানে প্রেরণ প্রেষণ করলো। এই সমস্ত আমাদের বের হয়ে গেছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এই যে চমৎকার গল্পটি আমরা কিন্তু আমাদের কোথা থেকে নিয়েছি, আমাদের মাতৃভাষা বইটি থেকে নিয়েছি। এবার আমরা আসি মাতৃভাষা বইটিতে, আমরা দেখিয়ে দিই যে এই গল্পটি কোথায় রয়েছে আমাদের। কত চমৎকার ভাবে আমরা আমাদের মাতৃভাষা বইটি সাজিয়েছি। এটা আমাদের মাতৃভাষা বইয়ের একশো তেইশ নম্বর পৃষ্ঠার আলোচনা। একশো তেইশ নম্বর পৃষ্ঠাটি আমরা এখন যেভাবে সাজিয়েছি আশা করি বুঝতে পারবেন। এই যে মেয়েটা, এই মেয়েটার আমরা গল্পটা বলতেছি, এটা হচ্ছে কুলটা নারী। হ্যাঁ, আমরা জাস্ট এটা ব্যবহার করছি। হ্যাঁ, এটা একটা কার্টুন ছবি। তাহলে দেখুন, তাহলে নিপাতনে সিদ্ধ বা নিয়ম বহির্ভূত সন্ধি, এই যে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি যেগুলো, সেগুলো আমরা এই যে এখানে আলোচনা করছি। তাহলে দেখুন, এক পৌর, তার মানে পৌর মানে সেই বয়স, যে বয়সটা কি যৌবনও না আবার বৃদ্ধ না, তার মাঝামাঝি বয়স। এই পৌর রক্তষ্ঠ এবং বিম্বষ্ঠ কুলটা রমণী অন্যান্যদের সাথে নিয়ে গোপাক্ষের জানলার পাশে বসে মাতান্দর দিকে তাকিয়ে কি তা সারঙ্গ বাজাচ্ছেন। হঠাৎ একজন স্বৈর এবং সমর্থ স্বেচ্ছাচারী এবং শক্তিশালী রাজা শুদ্ধোধন অক্ষৌহিণী সৈন্যবাহিনী নিয়ে ওই রমণীকে অপহরণ করে তার মাথার সীমন্ত মানে স্মৃতি এলোমেলো করার পর চোখের অগোচরে, এক কথায় আমরা জানি চোখের অগোচরে যেটা হচ্ছে পরোক্ষ, পরোক্ষ দূরে কোথাও সেনাপতি গবেন্দ্রের সাথে প্রেষণ বা প্রেরণ করিল। প্রেষণ শব্দের অর্থ প্রেরণ করলো। তার সাথে খারাপ করার পরে কি করলো, চোখের অগোচরে যত দূর চোখ দেখা যায় না এরকম অনেক দূরে কোথাও তার সেনাপতি গবেন্দ্রের সাথে প্রেষণ করিল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে এটা একটা অসাধারণ বই, হুম, যে বইটি আমরা কোট, কৌশল, ছবি এবং ছন্দ দিয়ে সাজিয়েছি, অর্থাৎ অন্যান্য বইয়ের মতো না। আমাদের বইটা এমন একটা বই, আমরা কোট দিয়ে সাজিয়েছি, কৌশল দিয়ে সাজিয়েছি, ছবি দিয়ে সাজিয়েছি এবং ছন্দ দিয়ে সাজিয়েছি। তো এটা আমাদের এই ছবি এবং ছন্দের ব্যবহার। আমরা এর আগে কোটের ব্যবহার দেখেছি, কৌশলের ব্যবহার দেখেছি, আর আজকে আমরা দেখালাম ছবি এবং ছন্দের ব্যবহার। এবং এটা যারা পারবেন তারা এমসিকিউ গুলো দেখেন, দেখি তো এমসিকিউ গুলো পাচ্ছেন কিনা। আমার মনে হয় প্রত্যেকে এমসিকিউ গুলো এখন পারার কথা। এবং দেখেন প্রত্যেকটার কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি কেন এগুলো নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। দেখেন এই পৌর আমরা জানি পয়রফলা এবং কি এখানে আমাদের অ থাকতেছে আর এখানে আমাদের শুরুতে দীর্ঘকার থাকতেছে, হওয়ার কথা দুইটার মিলে পৌর হওয়ার কথা, কি হওয়ার কথা, পৌর হওয়ার কথা, কিন্তু এটা নয় হয়ে গেল এটা। তাহলে নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তারপর রক্তষ্ঠ, আমরা প্রত্যেকটার ব্যাখ্যা দেওয়া আছে এখানে। এবং এটার মানে কি, পৌর মানে কি, এর অর্থ দেওয়া আছে। পৌর মানে যৌবন এবং বার্ধক্যের মধ্যবর্তী বয়স যেটা, অর্থাৎ প্রবীণ স্ত্রী। আশা করি বুঝতে পেরেছেন যে যেভাবে বলছি সবগুলোর অর্থ দেওয়া আছে, বিশ্লেষণ দেওয়া আছে, কেন নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি সেটার ব্যাখ্যা দেওয়া আছে। আমার মনে হয় না কেউ এত চমৎকার ভাবে বই সাজিয়ে প্রত্যেকটা পৃষ্ঠা এভাবে ব্যাখ্যা দিয়ে দিয়ে আপনাকে পড়াবে। প্রত্যেকটা পৃষ্ঠা আমরা কিন্তু ব্যাখ্যা দিয়ে পড়াচ্ছি। তারপরে দেখেন এখানে, তারপরে এগুলো সবগুলোর ব্যাখ্যা দেওয়া আছে। যাদের হাতে মাতৃভাষা বইটি রয়েছে তারা আপনারা একবার দেখে নেবেন, প্রত্যেকটারই ব্যাখ্যা দেওয়া আছে কেন হয়নি, কেন হয়নি এবং সেটার মানে কি, প্রত্যেকটার মানে দেওয়া আছে। প্রত্যেকটা সীমন্ত মানে কি, স্মৃতি বা মস্তক, এবং শব্দার্থগুলো আপনি পাবেন। তাহলে এগুলো আমি দেখে তো অনেক সময় চলে যাবে। মাতৃভাষা বইটি যাদের হাতে আছে তারা একটু পড়ে নেবেন, আশা করি কোনোটাই সমস্যা হওয়ার কথা না। এই যে গোপাক্ষ পড়াইছি, গোপাক্ষ মানে কি, গোপাক্ষ মানে এই যে জানালা, গোপাক্ষ মানে জানালা, এবং হওয়ার কথা কি ছিল, এটা হওয়ার কথা, গোপক্ষ হওয়ার কথা, কিন্তু হয়েছে এই যে গোপাক্ষ হয়ে গেছে, কি গোপাক্ষ হয়েছে। তাহলে এবার আমরা এমসিকিউ গুলোতে যাই। আমার মনে হয় এমসিকিউ গুলো সবারই পারার কথা। দেখেন ব্যাকরণের নিয়ম বহির্ভূত প্রচলিত বিষয় বা দৃষ্টান্তকে দৃষ্টান্তকে বলা হয়। তাহলে নিয়ম বহির্ভূতকে কি বলা হয়, নিপাতনে সিদ্ধ বলা হয়। আমরা কিছুক্ষণ আগে শিখছি, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা আসে। আমরা প্রথমে বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সমাধান করবো। দেখেন বইটাতে দেওয়া আছে কি, প্রথমে বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সমাধান দেওয়া আছে, এরপরে আবার কি করা আছে, এরপরে আপনাকে দেওয়া হয়েছে চাকরির প্রশ্নের সমাধান। অর্থাৎ চাকরির প্রশ্নেরও আপনি সমাধান করতে পারবেন এবং এটা। তাহলে আমরা চাকরিগুলো আগে দেই, দেখি চাকরিগুলো দেই। এই যে যেমন নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত কোনটি। হ্যাঁ, এখন দেখেন আপনি গোপাক্ষ পড়েন না এখানে, এই যে গোপাক্ষ পড়ছে, তাহলে উত্তর হচ্ছে গোপাক্ষ। গোপাক্ষ মানে কি, জানালা। গোপাক্ষের পাশে বসে মাতনদের দিকে তাকিয়ে কি সারঙ্গ বাজাচ্ছিল। তাহলে এই যে গোপাক্ষ, গোপাক্ষ মানে হচ্ছে আমাদের জানালা, জানালা। তাহলে এটা চল্লিশতম বিশেষ পরীক্ষায় আসে। পৌর শব্দের সন্ধি বিচ্ছেদ কি, আমরা জানি পৌর সন্ধি বিচ্ছেদ যে পৌর যোগ উর, আমরা যখন আগে এটা সন্ধি বিচ্ছেদটা করে ফেলছি। তারপর বলছে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি, এই যে এটাও চাকরি পরীক্ষায় আসে। তাহলে নিপাতনে আমরা জানি যে কুলটা রমণীর গল্প বলছি, তো কুলটাটা হচ্ছে আমাদের নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি। তার মানে সংসার এটা পড়ি নেই, ভাবুক এখানে আমাদের গল্পের মধ্যে ছিল না, গবেষণা আমাদের গল্পের মধ্যে ছিল না। তাহলে আমরা চমৎকার ভাবে পারলাম। একশো সতেরো নাম্বার নিপাতনে সিদ্ধ সন্ধির প্রয়োগ কোনটি, আমরা জানি সৌর, এই যে আমরা রাজাটার যে চরিত্র পাইছি, রাজাটা কেমন চরিত্রের, সৌর স্বেচ্ছাচারী এবং কি স্বেচ্ছাচারী এবং সাথে কি এবং সে সমর্থ এবং শক্তিশালী ছিল, এটা আমরা পাইলাম। এটা আমাদের একটা চাকরির প্রশ্ন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।